আসসালামু আলাইকুম। অর্থোপেডিক সার্জারির অন্যতম সফিস্টিকেটেড বা টেকনিক্যাল সার্জারি এবং সবথেকে ডিমান্ডিং সার্জারি, সেটা হচ্ছে আর্থ্রোস্কোপিক অপারেশন এবং একই সাথে জয়েন্ট রিপ্লেসমেন্ট, যাকে আমরা আর্থ্রোপ্লাস্টি বলে থাকি। তো অন্যান্য বিভিন্ন শহরের মতো আমাদের ফরিদপুর শহরেও জয়েন্ট রিপ্লেসমেন্ট অপারেশন শুরু হয়েছে। জয়েন্ট আমরা রিপ্লেসমেন্ট বলতে আসলে কি বুঝি? জয়েন্ট রিপ্লেসমেন্ট বুঝি সাধারণত আমরা অর্থোপেডিক্সে হিপ বা কটি এবং নি জয়েন্ট, এই দুটাকে প্রতিস্থাপন করা বোঝায় আসলে। তো হিপ প্রতিস্থাপন, আংশিক প্রতিস্থাপন, এটা ফরিদপুর শহরে অনেক আগে থেকে শুরু হয়েছিল। এখন সময়ের পরিক্রমায় আমাদের রোগীদের খরচ কমানোর জন্য এবং একই সাথে ফরিদপুর শহরে যুক্ত হয়েছে আধুনিকভাবে হিপ রিপ্লেসমেন্ট এবং হাঁটু রিপ্লেসমেন্ট। বিভিন্ন প্রতিকূলতার পরেও আমরা গত 2 বছর চেষ্টা করেছি যে অপারেশন থিয়েটারকে আধুনিক করার, আধুনিক যন্ত্রপাতি আনার এবং একই সাথে এর উপরে আমরা অপারেশন করেছি ঢাকাতে, অপারেশন করেছি দেশের বাইরে। তার ফলশ্রুতিতে, তার ধারাবাহিকতায় আমরা গত 2 বছর আগে ফরিদপুর শহরে আর্থ্রোস্কোপি অপারেশন শুরু করি এবং একই সাথে আমরা এখন নিয়মিতভাবে ফরিদপুর শহরে জয়েন্ট রিপ্লেসমেন্ট শুরু করেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আশা করি আমরা আপনাদের সাথে থাকতে পারবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।